একদিকে দেশে কিন্তু আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে কোভিড নাইন্টিন। এমনকি দেখা যাচ্ছে যে চীন যেখানে এই কোভিড নাইন্টিনের জন্ম, সেখানেও কিন্তু একটু একটু করে কোভিড বাড়ছে। এবং তাজ্জবের বিষয় এটাই যে মার্কিন মুলুক যেখানে অত্যন্ত উন্নত, প্রত্যেকটা মানুষ সেখানে টিকাধারী, এমনকি বুস্টার ডোজ তাদের হয়ে গিয়েছে, সেখানেও খোদ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও একই রকম ভাবে কোভিড পজিটিভ ধরা পড়েছে। এমনকি একাশি বছরের এই প্রেসিডেন্ট বর্তমানে কিন্তু ডেমোক্রেট দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য এবং নেতা, এবং তিনি কিন্তু আগামী দিনে এই নির্বাচন লড়বেন কিনা তা নিয়েও কিন্তু কার্যত সংশয় তৈরি হয়ে গিয়েছে। তার কারণ একটাই, তিনি লাস ভেগাসে গেছিলেন, তার কিছু শারীরিক অসুস্থতা ছিল, সেখানে কিন্তু তিনি নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, যেহেতু সামনেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনী প্রচারে গিয়ে তার কিন্তু বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা ধরা পড়ে, তিনি ক্লান্তি বোধ করেন। সেখানে যখন তার কোভিড রিপোর্ট ধরা পড়ে যে তিনি কিন্তু কোভিডে আক্রান্ত, তিনি সেখানে রিপোর্ট করেছিলেন এবং তারপরে তিনি সেলফ কোয়ারেন্টাইন বা সেলফ আইসোলেশনে চলে গিয়েছেন এবং তার কিছু মৃদু উপসর্গ রয়েছে, তার ক্লান্তি রয়েছে যথেষ্ট পরিমাণে। এবং হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারিন জিন পিয়ের, তিনি কিন্তু খোদ এই প্রেসিডেন্টের যে কোভিড আক্রান্ত হয়েছেন সেই বিষয়টা কিন্তু জানিয়েছেন। এবং উল্লেখযোগ্য বিষয় এটাই যে যেখানে দেখা গিয়েছে নির্বাচনী প্রচারে গিয়েও কিন্তু তার নানান রকম শারীরিক অসুস্থতা ধরা পড়েছে। কখনো তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে সম্বোধন করেছেন, কখনো দেখা গিয়েছে কমলা হ্যারিসকে তিনি ট্রাম্প হিসেবে সম্বোধন করেছেন এবং তিনি নিজেও কিন্তু বিষয়টা মেনে নিয়েছেন যে তার মধ্যে কিন্তু যথেষ্ট অসুস্থতা রয়েছে, তিনি ক্লান্তি বোধ করছেন এবং তার জন্য কিন্তু তিনি এই ধরনের আহ অসংলগ্ন কথাবার্তা তিনি বলেছেন। এবং তার এই অসুস্থতার কেন্দ্র করে বলা যেতে পারে ডেমোক্রেট দলের অন্দরেও কিন্তু একটা চাপানোতর সৃষ্টি হয়েছে। তাকে আগামী দিনে আহ পদপ্রার্থী বা তাকে নির্বাচনে লড়ানো হবে কিনা সেই নিয়েও কিন্তু কার্যত একটা সংশয় তৈরি হয়েছে। একটা চাপা আহ কানাঘুষো কিন্তু একটা সমালোচনা বা একটা আলোচনা সেটাও কিন্তু শুরু হয়েছে। এমনকি উল্লেখযোগ্য বিষয় এটাই যে joe biden তিনি কিন্তু নিজে টুইটারে বা এক্স হ্যান্ডেলে তিনি কিন্তু নিজে এক্স হ্যান্ডেলে তার তিনি টুইট করেছেন যে তিনি সিক, অর্থাৎ I am sick বলে তিনি কিন্তু টুইট করেছেন। তিনি তার অসুস্থতা মেনে নিয়েছেন এবং তার পরিস্থিতি স্থিতিশীল হলেও তিনি কিন্তু অসুস্থ রয়েছেন, তার মধ্যে যথেষ্ট ক্লান্তি রয়েছে যেটা কিন্তু সার্বিকভাবে জানা যাচ্ছে। তবে সারা পৃথিবী কিন্তু তার সুস্থতার কামনা করেছেন, যেটা সার্বিক দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে, কারণ অত্যন্ত শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, তাই সেখানকার প্রেসিডেন্টের যে আরোগ্য দ্রুত প্রয়োজন তাই কিন্তু মনে করছে সারা পৃথিবী।